মহিলারা জুমার নামাজ কিভাবে পড়বেন এবং কত রাকাত পড়বেন এবং কোন সময় পড়বেন, এই বিষয়টা নিয়ে আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে। অনেকেই বলে যে মহিলারা জুমার নামাজ জুমার নামাজের মতো দু রাকাত আদায় করবে, অনেকেই বলে না জোহরের নামাজের মতো চার রাকাত আদায় করবে। আবার কেউ কেউ বলেন যে মহিলারা জুমার নামাজ পড়বে, কিন্তু জুমার নামাজ যখন মসজিদে হবে, এই মসজিদের নামাজ শেষ না হওয়া পর্যন্ত তারা বাড়িতে নামাজ পড়তে পারবে না। মুসল্লিরা যখন নামাজ শেষ করে বাসায় আসবে তখন মহিলারা বাসায় নামাজ আদায় করবে। আবার অনেকেই বলে না, মসজিদে নামাজ শুরু হওয়ার আগে বাসাতেই মহিলারা আগে নামাজ পড়ে নিতে হবে। এই বিভিন্ন ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে এখনো গ্রামগঞ্জের মধ্যে। আমি এই বিষয়টা হাদিস থেকে আপনাদের ক্লিয়ার করতে চাই। সুনানে আবু দাউদ শরীফের বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মুমিনের জন্য অবধারিত করে দেওয়া হয়েছে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা মুমিনের জন্য আবশ্যিক করে দেওয়া হয়েছে, তারা মসজিদে গিয়ে ইমামের পিছনে জামাতের সাথে তারা জুমার নামাজ আদায় করবে। কেবলমাত্র শুধুমাত্র চার প্রকার ব্যক্তি ছাড়া, এই চার প্রকার ব্যক্তির উপরে আবশ্যক নয়, তারা বাড়িতে নামাজ আদায় করতে পারবে। এদের মধ্যে প্রথম নম্বর হলো কৃত দাস দাসী, যারা যারা অন্যের অধীনে ছিল, যারা মালিকের অধীনে ছিল, অনেক মালিক ছিলেন, অনেক মুনিব ছিলেন যারা বিধর্মী, কৃত দাস দাসীদেরকে ছুটি দিত না।